এবার জনগণই ভোট পাহারা দেবে, সালাউদ্দিন আহমেদ। এটা ভালো, একটা মুক্ত পরিবেশে জনগণ, রাজনৈতিক দল তারা ভোট পাহারা দেবে, তাহলে পুলিশ প্রশাসনের উপর চাপটা কমে যায়, আইন শৃঙ্খলা পরিস্থিতিটা ভালো থাকে যদি জনগণ ওই ভোট কেন্দ্রগুলো দায়িত্ব নেয় এবং সঠিকভাবে তারা যদি ওই মানসিকতা থাকে যে আমরা কেন্দ্র দখল করব না, যে দলের পক্ষে যে প্রতীকের পক্ষে জনগণ ভোট দেবে সেটা আমরা মেনে নেব, এই মানসিকতা যদি থাকে তাহলে ভালো। প্রশ্ন হলো সেই মানসিকতাটা থাকবে কিনা, এটা একটা বিরাট কোশ্চেন। এই প্রশ্নের কিন্তু এখনই উত্তর দেওয়া যাবে না, কারণ নানা স্বার্থান্বেষী মহল আছে, একেবারে অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে, শক্তি দিয়ে কেউ কেউ চাইবেন যে কেন্দ্র দখল করতে, অর্থাৎ তার যেই এমপিশিপটা সেটাকে নিশ্চিত করতে। তো সেরকম অবস্থা যদি হয় তাহলে আসলে জনগণ ভোট পাহারা দেবে না, তখন জনগণ দূরে সরে যাবে। আর জনগণ যদি সত্যি সত্যি ভোট পাহারা না দেয় তাহলে মানে কায়েমি স্বার্থ গোষ্ঠী সেটাকে একদম তছনছ করে দেবে। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত যা, তাতে কিন্তু যথেষ্ট পরিমাণ শঙ্কা আছে যে ভালো নির্বাচন না হওয়ার। পুলিশ সামাল দিতে পারবে না, সেনাবাহিনীকে লাগছে। কিন্তু শেষ পর্যন্ত সালাউদ্দিন আহমেদ যে প্রত্যাশার কথা বলছেন যে জনগণ ভোট পাহারা দেবে, তাহলে তো অসাধারণ। আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা গৌণ হয়ে যাবে, মুখ্য হবে ভোটারদের ভূমিকা। সেটা করতে গেলে অনেক পার্টিসিপেটরি, বিশেষ করে দুটি রাজনৈতিক দল এই ব্যাপারে যদি খুব কমিটেড হয়, বিএনপি জামাত, তাহলে কিন্তু সম্ভব। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেই পরিবেশটা দেখা যাচ্ছে না, এখনো কালো মেঘের ঘনঘটা আছে। সেই মেঘটা দূর হবে কিভাবে? সালাউদ্দিন আহমেদ যতটা আশাবাদী, যেভাবে বোল্ডলি তিনি বললেন, সেটা কিন্তু বিদ্যমান এখন পর্যন্ত যে বাস্তবতা, সেই বাস্তবতাই কিন্তু গড়ে ওঠেনি। এক হলো বিএনপি যদি একক প্রার্থী দিতে পারে খুব ভালো, যদি সেই বিএনপির বিদ্রোহী একাধিক প্রার্থী থাকে তাহলে একটা গোলযোগের সম্ভাবনা থাকে। জামাত কিন্তু বেশি সন্ত্রস্ত, চিন্তিত যে তারা এই বিএনপির প্রার্থীদেরকে মোকাবেলা করতে পারবে কিনা। অর্থাৎ বিএনপির প্রার্থীরা যদি সুষ্ঠু নির্বাচনের পক্ষে যদি মানে অবস্থানটা নেয় তাহলে ভালো, আর যদি এমন কোনো প্রার্থী থাকে যেই প্রার্থীরা তারা অর্থ অস্ত্র দিয়ে তারা কেন্দ্র দখল করে মানে ভোটের ফলাফল তার পক্ষে নিয়ে আসতে পারবে, তাহলে সেখানে জামাত ক্ষতিগ্রস্ত হবে এবং জামাতও তখন বসে থাকবে না। ফলে জামাতের মধ্যে শঙ্কা আছে, এনসিপির মধ্যেও শঙ্কা আছে। এনসিপি বলছে না যে ডিসিএসপি জামাত আর বিএনপি ভাগাভাগি করে নিছে কেন? এইসব কথা তখনই আসে যখন নাকি আমার ভিতরে অসৎ উদ্দেশ্য থাকে যে আমি আমার মানে এমপিশিপ আমি কনফার্ম করবই, জনগণ ভোট দিক আর না দিক। তো এই আমাদের যে ভোটের রাজনীতির যে কালো ছায়া বিগত পনেরোটা বছরে লালন পালন হয়েছে, তার বিপরীতে একটা উৎসব মুখর পরিবেশে যদি নির্বাচনটা হয় তাহলে সত্যি সত্যি জনগণ ভোট কেন্দ্র পাহারা দেবে, নতুবা কিন্তু সালাউদ্দিন আহমেদ যেটি বলেছেন সেটি কিন্তু সম্ভব না। সুতরাং ভোট কেন্দ্র জনগণ পাহারা দেবে এটা ভালো কথা, সেটা নিশ্চিত করার জন্য সেই পলিটিক্যাল কমিটমেন্টটা জামাত এবং বিএনপি অন্তত এই দুইটা প্রধান দল যদি মানে নিতে পারে তাহলেই সম্ভব, নতুবা সম্ভব না।